ইসলাম ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের প্রথম দিন বা প্রথম রমজানের বিশেষ ফজিলত রয়েছে। রূপ এক, আল্লাহর রহমত ও বরকত। রমজানের প্রথম দিন থেকেই আল্লাহ তাআলা তার বান্দাদের উপর বিশেষ রহমত ও বরকত নাজিল করেন। এই মাসে ইবাদতের সওয়াব বহুগুণে বৃদ্ধি করা হয়। দুই, গুনাহ মাফের সুযোগ। রমজান মাস গুনাহ মাফের মাস। প্রথম রমজান থেকেই আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করার বিশেষ সুযোগ দেন, যদি তারা তওবা করে এবং সঠিকভাবে ইবাদত করে। তিন, জাহান্নাম থেকে মুক্তি। রমজান মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। প্রথম রমজান থেকেই এই মুক্তির প্রক্রিয়া শুরু হয়। চার, রহমতের দরজা খোলা। রমজানের প্রথম দিন থেকেই জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। শয়তানকে শৃঙ্খলিত করা হয়, যাতে সে মুমিন বান্দাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। পাঁচ, ইবাদতের বিশেষ গুরুত্ব। প্রথম রমজান থেকেই মুসলিমগণ রোজা, তারাবিহ, কুরআন তিলাওয়াত, দোয়া ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করে। এই মাসে ইবাদতের সওয়াব বহুগুণে বৃদ্ধি করা হয়। ছয়, আত্মশুদ্ধির সুযোগ। রমজান মাস আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। প্রথম রমজান থেকেই মুমিন বান্দারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করে। সাত, কুরআন নাজিলের মাস। রমজান মাসেই পবিত্র কুরআন নাজিল করা হয়েছে। প্রথম রমজান থেকেই কুরআন তিলাওয়াত ও এর শিক্ষা অনুসরণের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা হয়। সুতরাং প্রথম রমজানের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন থেকেই মুমিন বান্দারা রমজানের পবিত্রতা ও বরকত লাভের জন্য প্রস্তুতি নেয় এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।